বাপমার বুক খালি হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছে, বিএনপি ফাল ফাটতাছে। হ্যাঁ, ছাত্র মনে করতেছে, ছাত্ররা ছাত্ররা তো চাইছিল কোটা কোটা চাইছিল, ঠিক আছে, সবার ভালোর জন্য, সুযোগ সুবিধার জন্য, যেহেতু মুক্তিযোদ্ধাদের পেনশন দেয়, তিন তিন পুরুষ দিয়া যাইব, তো ছাত্ররা কি এখানে খারাপ করছিল? কখনোই না। শেখ হাসিনা এটা মাইনে নিলে কি হইতো? শেখ হাসিনার পকেট থেকে টাকা দিলইলে, টাকা দিয়ে এসব করে দিলইলে? কখনোই না। আমগো জনগণের টাকা দিয়ে এসব করলইলে, ঠিক আছে, এটা মানে নিলে খুব ভালো হইতো। কিন্তু এটা আমরা দেখতেছে যে মনে করতেছে যে হাসিনা নৌকা ডুবাইছে এই বিএনপি চাষ করার লেগিয়া, ধানের চাষ করার লেগিয়া, কখনো না, এটা কখনো ছাত্ররা চায় নাই, ঠিক আছে। ছাত্ররা দেখতেছে যে দেশের সম্পদ নষ্ট হইতেছে, কিভাবে নষ্ট করতেছে, এই কারণে এসব আন্দোলন করছে। কিন্তু শেখ হাসিনা কি মাথার মধ্যে বুদ্ধি ছিল না? মাইনা নিলে কি হইতো? হুম, কিসের জন্য মাইনে নিল না? এখন শেখ হাসিনা কিসের জন্য এনাদের পরে হেনাদের পরে নেয়? এখন ছাত্রদের না বলছে রাজাকার, হ্যাঁ, এখন কে রাজাকার? হাসিনা কিসের জন্য দূর পরে? হাসিনা না বাংলাদেশের নাগরিক, হাসিনা বাপ মা না যুদ্ধ করছে, বাপে না যুদ্ধ করছে, তো এখন হাসিনা দূর পরে কিসের জন্য? জীবন বাঁচানোর জন্য। যে সঙ্গে খালেদারা যে সঙ্গে নাকি জেল হাজতে বইরে দিছে, খালেদা তো এই দেশের বাংলাদেশের নাগরিক ছিল, খালেদা তো দূর পরে নাই, খালেদা তো ঠিক ওই জেল হাজতের মধ্যে বসে রয়েছে। হ্যাঁ, তাহলে মনে, আর খালেদার বিষয়ে বলি, খালেদা যে ফাল ফাড়ে না, ঠিক আছে, ছাত্ররা খেপে গেছে, ছাত্রদের ব্যবহার করে মনে করছে যে খালেদা এ বইব, বিএনপি আওয়ামী লীগ, ঠিক আছে, কোনোটাই বইতে পারতো না, ঠিক আছে। আমরা বাংলাদেশের মহিলা সরকার চাই না, পুরুষ সরকার চাই, যে দেশটারে ভালো রাখবো, শান্তিতে রাখবো, দেশের সম্পদ নিজের মনে করে আগলাই রাখবো, ঠিক আছে, অন্য শিয়াল কুকুরে দিব না খাওয়ার লাইগা। ব্যারিস্টার সুমন বড় বড় কথা বলছে, কিসের জন্য এত বড় বড় কথা? কই গেছে ব্যারিস্টার সুমনের বড় বড় কথা? হুম, আগে সবাই কথা বলে, পরে নিজের কাজ ফুরে গেলে কেউ কিছু চক্ষু দেখে না, ঠিক আছে। প্রধানমন্ত্রী খালেদা জিয়ারও দেখা আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনারও দেখা গেছে, ঠিক আছে। আমরা আর চাই না। সেটা প্রধানমন্ত্রী খালেদার যে সময় গেছে দুইশো কোটি টাকা, দুইশো কোটি টাকা লুটপাট করা হয়েছে, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় চারশো কোটি টাকা লুটপাট করা হয়েছে। সব ওই চোর, তো চোর নিজের পকেট ভরছে, ঠিক আছে। আমরা মহিলা পুরুষের মহিলার প্রধানমন্ত্রী দরকার নাই, আমরা চাই মিজানুর রহমানকে চাই, ঠিক আছে। মিজানুর রহমান আজহারিকে আমরা প্রধানমন্ত্রী সরকার হিসাবে চাই, কোনো মহিলা মানুষ না। আর যারা যে ক্ষতি হয়েছে তাদের এই ক্ষতিপূরণ দেওয়ান লাগবো, দেহন লাগবো। একটা ধরে একটা সারে কত যে বালা সাজে রে, একটা ধরে একটা মারে কত যে অভিনয় করে রে। হাসিনা নানি দাপট ফাইয়া করছে রাজনীতি, হাসিনা নানি দাপট ফাইয়া করছে রাজনীতি, দুঃখ কার কাছে বলি? হাসিনা নানি হইছে আমগো বারো ভাতারি, দুঃখ কার কাছে বলি? হাসিনা নানি হইছে আমগো বারো ভাতারি। আরে সরল জনগণে সরল পাইয়া দিছে ধোকা বলতে না পারি, জনগণে সরল পাইয়া দিছে ধোকা বলতে না পারি।
হাসিনা নানি হইছে বড় বাতারি, হাসিনা নানি দিছে বলে টিকিট সারা দিয়াছে পারি, দুঃখ কার কাছে বলি, টিকিট সারা হাসিনা নানি দিয়াছে পারি। সি সি হাসিনা রে হাসিনা, তোর জ্বালায় বাসিনা, তুই কেমনে দিয়েছস টিকিট সারা পারি? সি আল্লাহ।